সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি তোমাদের বলবো যে কিভাবে Headshot লাগে ভালো। তো তোমরা কি করবা, তো তোমরা ভাই মানে ভালো করে একটু গেম প্লে করবা, ট্রেনিংয়ে প্র্যাকটিস করবা, রাত্রে ট্রেনিংয়ে ভাই তোমরা 1-2 ঘন্টা প্র্যাকটিস করবা। আর না হলে কাস্টম বেশি বেশি প্র্যাকটিস করবা ভাই। কাস্টম এখন Headshot কাস্টম খুলবা, এসব Headshot কাস্টম খুলে ভাই প্র্যাকটিস করবা। যেমন ভাই আমি দৈনিক এই যে প্র্যাকটিস করি। আর ভাই যদি ল্যাগ দেয় তাহলে তোমরা তোমার ফোনটাকে স্মুথ করে নিবা। আর ডিপিআই বাড়াতে পারো 411, এর বেশি বাড়াবে না। আর ভাই অন্য মানে সেন্সিটিভি তোমরা সব হাই করে দেবা, ফুল করে দেবা। দেখলে ভাই, তো তোমরা দেখলে তো ভাই আমি এই রাউন্ডটা কীভাবে Headshot দিলাম। তো দেখো এখানে কীভাবে মারি, মানে এই সাইডে যে ভাই দেখেছ তো ফায়ার বাটনটা তোমাদের ঘুরিয়ে ড্র্যাগ করতে হবে। ফায়ার বাটন মনে রাখবে সবসময় ডান সাইড দিয়ে ঘুরিয়ে ড্র্যাগ করতে হবে। তোমরা যখন বাম সাইড দিয়ে বেরোবে তখন বাম সাইড দিয়ে ঘুরিয়ে ড্র্যাগ তুলবে। এই যে ভাই এখন সামনে ছিল তাই আমি সোজা করে ড্র্যাগ তুলে Headshot মারেছি। তো ভাই তোমাদের খেলা শিখতে হবে, আস্তে আস্তে দেরি হবে, ধীরে ধীরে হলেও শিখতে হবে। তো ভাই দেখো এখানে প্যাক হয়ে গেছে। আমি দেখো এখানে ভাই সম্পূর্ণ ফায়ার বাটনটা ডাইন সাইডে ঘুরিয়ে তুলেছি বলে Headshot লেগেছে। তো তোমরাও এইভাবে। তো এই রাউন্ডটা আমার ভুল ছিল কি বলছি, মানে ভাই যখন এনিমি দেখবা তোমার সামনে লং রেঞ্জে থাকবে তখন তোমরা এনিমির সামনে দৌড়িয়ে যাবা না, দৌড়িয়ে গেলেও সোজা ট্র্যাক করবে ভাই Headshot খেয়ে যাবে। ও সামনে যেতে হলে গুলো মেরে মেরে যাবা, ও কনফিউজ হয়ে যাবে, তখন গুলো মেরে মেরে যাবা, তখন হেডশটটা মেরে দিতে পারবে। দেখো ভাই আমি এখানে Headshot মারবো দেখো। তো তোমরা গেমটা খেলবা বুদ্ধি দিয়ে ভাই, বুদ্ধি দিয়ে না খেললে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবা। ধন্যবাদ।